একদম তেরোশো, এ তেরোশো পঞ্চাশ, তেরোশো
তেরোশো পঞ্চাশ করে দিছে কেজি। ভাই ও কত করে দিছো? কত? চোদ্দশো? চোদ্দশো কত?
দ্রুত দ্রুত ভাই।
না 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 ভাই, তুমি একটা এমন করতেছেন কেন বুঝলাম না, এতক্ষণ তো ঠান্ডাই আছে
ভাই। ঠান্ডা থাই কেন বেচা আবার আবার
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এক কেজি একশো দুইশো গ্রাম নাকি? আচ্ছা আচ্ছা।
একটা যদি ফোন দেয় পার্সেল নেয় তাহলে আমার mobile number zero one nine double six two four six one six one এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাম সবুজ মোল্লা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চাঁদপুরের মাছ।
একেবারে অরিজিনাল চাঁদপুরের মাছ।
এটা কতটুকু ওয়েট?
এটা এক কেজি চারশো পাঁচশো।
এক কেজি চারশো পাঁচশো। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
একদম সতেরোশো পঞ্চাশ।
একদম সত
আপনি বলে দিচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো টাকা একটা দেন,
দিয়ে দেন কাকার, একটা দেন, একটা দেন, একটা দেন। কত করে ভাই কেজি?
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ওয়েট কেমন এটির?
এক কেজির বেশি,
এক কেজির মতো নাকি? চোদ্দশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ আজকের বাজারে।
আজকের বাজারে। একটু দাম বাড়ছে, একটু দাম বাড়ছে,
বারোশো
পনেরোশো আশি।
ঠিক আছে। নদীতে তো পানি বেশি, জোয়ার।
এক কেজি একশো গ্রাম, এক কেজি একশো গ্রাম।
ভাইয়ু কি অবস্থা আপনার?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ, ভালো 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 বেচা কিনা হইতেছে।
বেচা কিনা কেমন হইতাছে ভাইয়ু? আরে
দুইটা প্যাকেট দল লাগে,
ভাইয়ু কি অবস্থা, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ ভালো আছি।
কি অবস্থা আজকে? তো বড় সাইজের মাছ উঠেছেন দেখি। এটি কোন জায়গার ইলিশ?
এটি চাঁদপুরের ভাই, এটি দেড় কেজি, এক কেজি চারশো তিনশো।
চাঁদপুরের ইলিশ নাকি? এটি ওয়েট কেমন? দেড় কেজি, এক কেজি চারশো তিনশো।
হ্যাঁ, এটি দাম চাইলে আঠারোশো পঞ্চাশ, নিলে একদম সতেরোশো পঞ্চাশ।
এটি কত করে বিক্রি করতেছেন আজকে? একদম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এই যে এক ক্যারেট টাটকা মাছ, এক ক্যারেট টাটকা, একদম সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, একদম সতেরোশো পঞ্চাশ নাকি? আচ্ছা, আজকের বাজারে তো কারণ বাজারে যারা আপনার মাছ কিনতে আসবে যারা, তারা সরাসরি কোন জায়গায় আসতে হবে?
কারণ বাজার আরোদের সামনে।
সরাসরি কারণ বাজার চলে আসবো নাকি?
আর যদি না আয়, যদি ফোন দেয় পার্সেল নেয়, তাহলে আমার mobile number zero one nine double six two four six one six one, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাম সবুজ মোল্লা।
আচ্ছা আচ্ছা। চাঁদপুরের মাছ, এটা কতটুকু ওয়েট?
একেবারে অরিজিনাল চাঁদপুরের। এটা এক কেজি চারশো পাঁচশো,
এক কেজি চারশো পাঁচশো। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
একদম সতেরোশো পঞ্চাশ।
একদম সতেরোশো পঞ্চাশ। আচ্ছা। এ মামুন ভাই, কি অবস্থা? মাছ কি এক পদের উঠেছেন আজকে?
মাছ
মাছ শেষ? কি কয়, কাস্টমার দেয় না, আই না।
গাড়ি আর খাইতেছে আমার গাড়ি আর খাইব
হ্যাঁ, গাড়ি আইব কোন জায়গার থেকে? এটা
গাড়ি চাতুর
এটা এটা কোন জায়গার ইলিশ?
গাড়িটা লক করে দিতে পারেন, লক করে
মামুন ভাই, এটা কোন জায়গার ইলিশ? চাঁদপুর। কতটুকু ওয়েট?
ভাই। ওখানে কোনো ওই বেচা ভাই, এটা
আচ্ছা, কতটুকু ওয়েট আছে? কতটুকু?
একদম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এক কেজি একশো দুইশো গ্রাম নাকি?
হ্যাঁ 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 একদম, হ্যাঁ একদম।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা
ভাই এবার ফোন নাম্বারটা তাড়াতাড়ি দিয়ে দিই। বড় মাছ আছে, যে কোনো মাছ আমার থেকে নিতে পারবে। ফোন নাম্বার অ্যাডভান্স ছাড়া অর্ডার লই না।
আচ্ছা,
Zero seven nine five two four nine three nine eight, আমার নাম মামুন ভাই।
সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
তার মাথা সোনারবাংলা তিন নম্বর গুলির সামনে ফোন দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা মাছ উঠানছে মামুন ভাই,
অসুস্থ ভাই, কথা হইতে না, ঠান্ডা তো, ঠিক আছে, সরকার লয়ে যাবে।
কত করে এগুলো মামুন ভাই?
একদম ষোলোশো পঞ্চাশ, এক
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এক কেজি একশো দুইশো গ্রাম নাকি?
একদম ষোলোশো।
আচ্ছা আচ্ছা।
আর তো মাছ নাই আমাকে, এখন বিদায় করে দিয়ে গাড়িটা লইয়ে আমার একদম ষোলোশো পঞ্চাশ পদ্মা এটা কথা দিবেন একদম একদম কম নাই, ষোলোশো পঞ্চাশ কম নাই।
আর কমানো যায় না?
দাম তাহলে ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। কটা নেবেন? কটা নেবেন? একদম হ্যাঁ, দেখছেন দাম কোন জায়গায় আইছে?
বারোশো বারোশো।
দাম কোন জায়গায় আইছে দেখেন। এই যে ডিম ছাড়া, ডিম ছাড়া,
এই যে তাজা টাকা, এই যে তাজা টাকা, একবারে তাজা, একবারে তাজা, টাটকা, একবারে ডিম ছাড়া তাজা, একবারে তাজা ডিম ছাড়া।
এই যে ডিম ছাড়া গেল,
পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। একবারে ফেরাস, একবারে ফেরাস।
কাকা ডিম ছাড়া আমার হাতে বাচ্চা আছে, ডিম ছাড়া একশো,
একবারে একবারে ফেরাস। চোদ্দশো রাখেন, চোদ্দশো রাখেন, একটা দেন।
কাকা এ কাকা, এ কাকা, এই এ কাকা বলতে গেছেন আপনি?
চোদ্দশো।
কটা নেবেন? ওই একদম দিলে ষোলোশো পঞ্চাশ, এক কেজি একশো, দুইশো, দুইশো। এ ভাই বলেন, এই টাটকা মাছ কি দিবেন আপনি? টাটকা মাছ।
কত করে?
আয় আয় আয়,
এ ভাই কত করে?
আঠারোশো পঞ্চাশ ছিল, একদম সতেরোশো পঞ্চাশ, এক কেজি তিনশো চারশো এটা একদম ষোলোশো পঞ্চাশ, একদম। আঠারোশো পঞ্চাশ ছিল, একদম সতেরোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম, তিনশো গ্রাম, দেড় কেজি সব সব হ্যাপি দিয়ে দিচ্ছি।
ভাই বিশ না না বিশ টাকা না, আমি যেটা বলছি হবে হবে না না বিশ টাকা দিতে পারতাম না।
ব্যাগটা দেন, এই ব্যাগটা দেন। এমনি দেন, ব্যাগটা দেন। বিশ টাকা আমার দেন না। আচ্ছা হ্যাঁ দেন দেন
কত কত?
আচ্ছা বন্ধু, আচ্ছা
দেন দেন ব্যাগ দেন।
ব্যাগও দিবেন না।
ভাইও কত করিয়া? ভাইও কত করে দিছেন?
আমরা নিচ্ছি, আমরা নিচ্ছি
ভাই, একটা মাছের ডিম নাই, আমি ডিম ছাড়া প্রত্যেকটা মাছ ডিম ছাড়া দেব।
হালকা ডিম আছে,
হালকা হালকা।
ভাইও কত করে দিছো? কত? চোদ্দশো। চোদ্দশো কত?
দ্রুত দ্রুত ভাই।
না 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 ভাই, তুমি একটা এমন করতেছেন কেন বুঝলাম, এতক্ষণ তো ঠান্ডাই আছে
ভাই। ঠান্ডা থাই কেন বেচা আবার আবার
না না, দেখতেছি ভাই, এটা ডিম হবে, হালকা হালকা ডিম হবে না? আরে ভাই দিয়ে না দূর,
এত দেরি করে মাছ তুলে
দেন এটি মাছ কি দেন, বলেন বলেন বলেন।
মানে কটা গেছে?
পাঁচটা।
আজ দেখেন তো পাঁচটা কয়েক করে
মামা বেশি
ছয় কেজি একশো।
দেবো
দেবো মামা। দাম এক হাজার পঞ্চাশ। এটা দেন, আমার এটা দেন।
একদম একদম
পারফেক্ট মাছ।
কত করে ভাই?
ভাই পনেরোশো পনেরোশো।
আরে নয়টা হয়েছে, আরেকটা দিবেন না? আরেকটা লন, আরেকটা লন।
এদিকে ডিম ছাড়া?
হ্যাঁ ডিম ছাড়া।
কত করে রে?
আঠারোশো পঞ্চাশ।
না না না, দশ
নয়টা নয়টা নয়টা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেন।
এই যে ডিম ছাড়া গেল।
আরে আরেকটা দেন।
এই যে ডিম ছাড়া গেল, এই যে
দশ কেজি আছে, দশ কেজি। কত কত করে? কত করে বলছেন?
না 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 না, আমি তো বলে নিলাম। না না না, আমি তো বলে নিচ্ছি।
চোদ্দ হাজার পাঁচশো ষাট।
এই যে না না উড়ে গেছে গা।
চোদ্দ হাজার চারশো ষাট।
এই দেড় কেজি ওজনের মাছ। এই যে ডিম ছাড়া, ডিম ছাড়া।
লেখেন লেখেন,
একটা আছে, একটা আছে, একটা আছে,
না না না, আন্দা হয় কি হচ্ছে?
দেড় কেজি প্লাস। এই যে এই যে
দেড় কেজি
ধরেন তো খালি দেড় কেজি প্লাস, দেড় কেজির উপর আছে।
ওই যে আঠারোশো পঞ্চাশ। দুই হাজার।
যাবেন না, এ ভাই, রাস্তাটা কোন আছে?
এগুলো এগুলো কত ভাই? এগুলো কত?
এটা কত?
কেজি আঠারোশো পঞ্চাশ।
এক কেজিতে কম।
এটা এক হাজার পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ভাই নয়শো একদম নয়শো হলো, নয়শো নয়শো ডিম ছাড়া নয়শো লন। আইলে গেল ডিম ছাড়া নয়শো, ডাউন নয়শো।
আড়াইশো পঞ্চাশ আর পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা দাম কমলো কোথায়?
কয়টা নেবেন একদম করে দিব।
আঠারোশো পঞ্চাশ তো অনেক টাকা, আগেকার মতো দাম।
এটা নয়শো পঞ্চাশ লন। কত করে? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে লন ডিম ছাড়া নয়শো পঞ্চাশ লন, ডিম ছাড়া নয়শো পঞ্চাশ। এই যে গেল একের মাল।
ওই মাছটি উড়া, ওই মাছটি উড়া। ডিম ছাড়া
এটা কয় কেজি ছিল মনে নেই।
সতেরোশো। ওলা ষোলোশো টাকা দেবে, ওটা সতেরোশো টাকা দাম বেশি। পাশে বরফ লাগা। আর এটা ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ সতেরোশো।
খালি তো আমরা নিবেন না, নিবেন না খালি।
ভালোই বাড়ি, ভালোই বাড়ি বলে ভালোই।
কত করে বেচে মাছ? রাজা ভাই একটু
এটা দাম ভালো, আমরা নিচ্ছি না।
না না না, ডিম ডিম।
একদম তেরোশো, এ তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এটা নেন আপনি, এটা
তেরোশো পঞ্চাশ করে দিছে কেজি।
ওনার তো বেশি। আপনার দিদি কি দেখছেন? এই করছে কত করছে? তেরোশো পঞ্চাশ। একটা মাপ টাইম না করে কোনো কথা বলবেন না। বাইশ হাজার তিনশো নব্বই টাকা, বাইশ হাজার চারশো টাকা, এক টাকা বেশি দিবেন, বাইশ হাজার চারশো।
বাজার ভাই বস্তাটা একটু ধরিয়েন তো উঠে।
এই যে বোধা বাইশ হাজার চারশো।
বাজার ভাই কত করে বেচছেন এটি?
এটা বেশি বেচতে বেচতে আমার ভাইয়ের তো অনেকদিন বাজার অনেকদিন মাছ দিচ্ছে, সেজন্য মাছ একটু দাম কমাই দিয়েছে আমার ভাইয়ের।
একটু কমাই দিচ্ছেন না? কত করে দিচ্ছেন?
একটু কমাই দিয়েছে আমার ভাইয়ের, একদম তেরোশো, তেরোশো বিশ, তেরোশো বিশ টাকা।
তেরোশো করে দিচ্ছেন না? তেরোশো বিশ করে দিচ্ছেন।
হ্যাঁ বিশ টাকা।
আচ্ছা আচ্ছা। কয় কেজি হয়েছে বাসার ভাই?
এই মাছ কত বছর?
বাসার ভাই কয় কেজি হয়েছে?
এটা আছে ভাই সতেরো কেজি, সাতশো বেশি আছে, সতেরো কেজি বেশি আছে।
সতেরো কেজি না?
বাইশ হাজার চারশো টাকা।
বাইশ হাজার চারশো টাকা দাম হয়েছে না?
আপনি দেখবেন মাছ দিছি পঞ্চাশ টাকা কমাই দিতেন, বাট সামনে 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 আপনার সামনে কোন মিথ্যা কথা হইতেছি। এটা বাবা চোদ্দশো পঞ্চাশ, এটা নেবেন একদম তেরোশো। মাছ না আনলে বাদ দেন, না নিলে রাখিয়ে দেন, দরকার কোনো সমস্যা নেই। এটা আমি কি হাতের মাছ নেই, আমি তো মাছ ব্যবসা করতে বলছি, মাত্র বিশ থেকে তিরিশ টাকা মাছ দিচ্ছি। একটা ধর্মক্ত কথা, কোনো কথা বলতে বাইশ হাজার চারশো টাকা হয়েছে, তুই না নিলে আমি আমি না নিলে মেয়ে যান না। বাইশ হাজার চারশো টাকা আমার লাভ হইব, তিন চারশো লাভ হইব। একটা ধর্মক্ত কথা, এটাই সত্যি কথা। বারোশো পঞ্চাশ, তেরোশো, একবার তেরোশো, তেরোশো, একবার তেরোশো।